হচ্ছে শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 10/6/2024। তো কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানি আপডেট দেখে নেবো সেটা মার্কেটের বর্তমানে দিগ্গজ স্টক টাটা মোটরকে নিয়ে। যেটা আজকের ডেটে সামান্য পজিটিভে চলছে, 0.37%-এর মতো পজিটিভিটি দেখাচ্ছে। এখনও মার্কেটের প্রচুর বাকি রয়েছে, 11টা বেজে 50 মিনিটে আর কি আজকের ডেটে এটা ভিডিওটা হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু সামান্যই পজিটিভিটি দেখাচ্ছে, 974 টাকায় চলছে। এ যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, দেখুন গত এক মাসে 7%-এর মতো নেগেটিভ, কিন্তু একটু লং টার্মে দেখুন 6 মাসে 35%-এর মতো রিটার্ন, এক বছরে 72%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 500%-এর কাছাকাছি রিটার্ন। তো ইদানিং খুব ভালো রকম পারফরমেন্সের মধ্য দিয়ে যাচ্ছে। বহুত দিন নেগেটিভিটি মানে প্রফিটেবল ছিল না আর কি, ইদানিং কিন্তু তারা প্রফিটেবিলিটিতে ফিরে এসেছে এবং তারা তাদের যে ডেপ্ট সেটাও রিডিউস করছে। তো যাই হোক, এর নিয়ে যেটা রিসেন্ট আপডেট রয়েছে যে এটা কিন্তু ডিভিডেন্ড দিতে চলছে। দুটো ডিভিডেন্ডই কিন্তু তারা একসাথে দিচ্ছে, ইন্ট্রিম ডিভিডেন্ড এবং যে ফাইনাল ডিভিডেন্ড দুটোই 3 টাকা পার শেয়ার হিসাবে। তো টোটাল 6 টাকা কিন্তু মানে পার শেয়ার হিসাবে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো যার কিন্তু এক্স ডেট আর কি, যেটা আগামীকাল 11 তারিখ, আপনি যদি ডেটটা দেখে নেন, হ্যাঁ 11/6/2024 এক্স ডেট। তো আজকে পর্যন্ত আর কি যারা এটা কিনবেন, আজকের ডেটেও যদি কেউ কেনেন তবেও কিন্তু এলিজিবল হবেন এই ডিভিডেন্ডটার জন্য। আর যারা অলরেডি শেয়ার হোল্ডার তাদের কাছে তো যাবেই সেই যে ডিভিডেন্ডের টাকাটা। তো যাই হোক, এই ছিল আপডেট আর কি টাটা মোটরকে নিয়ে, মানে আগামীকাল এর যে ডিভিডেন্ডের কিন্তু এক্স ডেট। যা করার যদি কেউ নতুনভাবে সেই ডিভিডেন্ড পেতে চান তবে কিন্তু আজকের মধ্যেই কিনতে হবে। তো অবশ্যই আপনাকে যদি লং টার্মের মানে শর্ট টার্মে শুধু ডিভিডেন্ডের জন্য কেনেন আর কি, সেটা কিন্তু ঠিক হবে না। কারণ ডিভিডেন্ড বা এরকম যখন কোনো কর্পোরেট অ্যাকশন হয় তারপরে কিন্তু ছোটো মোটো কারেকশনও আসতে পারে অনেক সময়। তো যেটুকু ডিভিডেন্ড পাবে সেটুকু হয়তো আপনার শেয়ারেই কিন্তু সেটা নিয়ে নেবে আর কি সেই কারেকশন এলে। তো যাই হোক, এই ছিল টাটা মোটরকে নিয়ে আপডেট। এরপরে যেটা আপডেট দেখে নেব সেটা Motilal Oswal financial service limited. তো যা কিন্তু ডিভিডেন্ড না, এটা হচ্ছে বোনাস দিয়েছে, 3:1 হারে বোনাস দিয়েছে। তার মানে যেটা 2400 টাকায় আগামীকাল যদি আপনারা লক্ষ্য রেখেছেন, এটা 2400 2450 টাকার আশেপাশে ছিল। তো সেটার কিন্তু 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে আর কি, 3:1 অনুপাতে কিন্তু বোনাসটা হয়েছে। তো আজকের ডেটে 670 টাকা চলছে। তো আজকের ডেটে কিন্তু এক্স ডে যেহেতু আজকেই এটা হয়েছে, কিন্তু অনেকের অ্যাকাউন্টে কিন্তু একটা শেয়ারই দেখাচ্ছে আর 670 টাকা দেখাচ্ছে আর কি, 4 ভাগের 1 ভাগ হয়ে গিয়েছে। কিন্তু এটা কিন্তু আগামী কিছুদিনের মধ্যে কিন্তু সেটা ক্রেডিট হয়ে যাবে অ্যাকাউন্টে, চারটে শেয়ারে কিন্তু সেটা পরিণত হবে। তো মতিলাল ওসওয়ালের যদি আপনি ইদানিং পারফরমেন্স দেখেন, দেখুন এখনও আপডেট হয়নি, এর যে 5 দিনে 70%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে আর কি, যে এক মাসে 68%-এর মতো, এই যে এটা যে দেখাচ্ছে নেগেটিভিটি, এটা কিন্তু এর যে এই কর্পোরেট অ্যাকশনের জন্যই আর কি, এই যে চার্টটাও কিন্তু আপডেট হয়ে যাবে। তো যাই হোক, এরপরে যেটা দেখে নেব সেটা হচ্ছে RVNL। তো RVNL কিন্তু একের পর এক কিন্তু অর্ডার পেয়েই যাচ্ছে। RVNL কিছুদিন আগে এনটিপিসির অর্ডার পেলো, তার আগে আরেকটা অর্ডার ছিল, প্রায় এনটিপিসির অর্ডারটা 495 কোটির। এই দেখুন RVNL bags massive 495 from NTPC, তার আগে আরও একটি অর্ডার ছিল। তারপরে ইদানিং যেটা অর্ডার রয়েছে আর কি, গতকালের যেটা খবর, দেখুন RVNL wins project from Southern Railway ওর 156 কোটির কিন্তু আরও কিন্তু তারা একটা নতুন অর্ডার পেল। তো একের পর এক অর্ডার, মানে দুদিনে একদিনেই কিন্তু অর্ডার পেয়ে যাচ্ছে। তো যতদিন এই কোম্পানি অর্ডার পেয়ে যাবে ততদিন কিন্তু এদের বিজনেসে প্রচণ্ড বুস্ট হবে। আপনি যদি আজকের ডেটে দেখেন সামান্যই পজিটিভিটি দেখাচ্ছে, কিন্তু ইদানিংয়ের পারফরমেন্সও যদি দেখেন, দেখুন গত এক মাসেই 43%-এর মতো রিটার্ন, এক বছরে 306, 200%-এর উপর রিটার্ন, 5 বছরে 1300%-এর মতো রিটার্ন, প্রচণ্ড গতিতে রয়েছে। যার মূল কারণ হচ্ছে এই অর্ডারগুলো কিন্তু তারা লাগাতার পেয়ে যাচ্ছে। আর এই অর্ডারগুলোর যে ইম্প্যাক্টটা আর কি, ডেটাগত ইম্প্যাক্টটা কিন্তু আর কিছুদিন পরেই পড়বে, যখন এগুলো এক্সিকিউট হবে, তাদের রেভিনিউ গ্রোথ হবে, তাদের প্রফিটেবিলিটি গ্রোথ হবে। তো যাই হোক, এই ছিল RVNL-কে নিয়ে আপডেট আর কি। তারপরে এরপরে যেটা দেখে নেব সেটা হচ্ছে ITC লিমিটেডকে নিয়ে। তো ITC লিমিটেডের কিছু কোয়ারিও এসেছিলো আর কি কমেন্টে। তো ITC আপাতত যেটা আর কি তার যে পারফরমেন্স দেখা যাচ্ছে, দেখুন এক মাসের হিসাবে কিন্তু পজিটিভই রয়েছে। গত 5 দিনে 5%-এর মতো রিটার্ন দিয়েছে, মানে যে হারে কারেকশন এসেছিলো এই ইলেকশনের দিন, সেটা কিন্তু কিছুটা রিকভার করেছে। তো বহুদিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন গত এক বছরে কোনো রিটার্নই দেয়নি বলতে গেলে। তো এই ITC যেটা আপডেট রয়েছে আর কি, তাদের ডিমার্জারের যে খবরটা, যে ডিমার্জার হতে চলেছে তাদের যে হোটেল বিজনেসটা, যেটা কিন্তু বহুত দিন ধরেই এটা নিয়ে কানাঘুষো চলছে, কিন্তু ইদানিং কিন্তু মোটামুটি তাদের যেগুলো আর কি প্রসিডিওর দরকার তার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আর কিছুদিন সময়ের অপেক্ষা, এই ডিমার্জারটা হতে চলেছে। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু মোটামুটি একটা রেঞ্জের মধ্যেই আর কি ভোলাটিলিটি দেখাচ্ছে। দেখুন এটা নিয়ে যেটা আর কি এক্সপার্টরা বক্তব্য করেছে, দেখুন সন্দীপ অ্যাভেঞ্জ তিনি যেটা বলেছেন, Lead research analyst of mid cap LKP Securities, LKP সিকিউরিটিসের একজন এক্সপার্ট, তিনি যেটা বলেছেন, said that the company had already announced the demerger and the markets had already priced that in. মানে ডিমার্জারের ফলে যেটা প্রাইস হওয়া উচিত আর কি, হবে আর কি, 10:1 অনুপাতে কিন্তু হবে। মানে 10:1 বলতে কি, যার কাছে 10টা শেয়ার আছে এই আইটিসির, তারা কিন্তু একটা শেয়ার পাবে হোটেল বিজনেসের, হোটেলের যে আলাদা কোম্পানি হবে আর কি, সেটার পাবে। তো সেই জন্য কিন্তু একটা কিন্তু প্রাইসের অ্যাডজাস্টমেন্ট হবে, মানে যে টাকাটা মানে সেই হোটেল বিজনেসের কোম্পানির যেটা শেয়ার দর থাকবে, মনে করুন এখন 500 টাকায় আছে, কথার কথা আর কি, উদাহরণ হিসেবে 500 টাকা, মনে করুন 500 টাকা আইটিসির প্রাইস রয়েছে। আর যেটা ডিমার্জার হওয়ার পর যদি সেই হোটেল যে কোম্পানি থাকবে তার যদি প্রাইস 100 টাকা হয়, তবে কিন্তু সেই আইটিসির প্রাইসটা এখন 400 টাকা হবে। মানে বুঝতে পারছেন ব্যাপারটা? মনে করেন 500 টাকা টোটাল আর কি, আপাতত আর কি, ডিমার্জারের আগে হচ্ছে 500 টাকা, কিন্তু সেটা ডিমার্জারের পরে যে হোটেল কোম্পানিটা আলাদা হলো তার শেয়ার প্রাইস হলো 100 টাকা, তার মানে তখন কিন্তু 100 টাকা মাইনাস হয়ে 400 টাকা হবে আর কি ওই আইটিসির প্রাইস। তো এটাই আর কি তিনি বলতে চেয়েছেন। অলরেডি কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, ওই প্রাইসের কাছাকাছি চলে এসেছে আর কি। And the market had already priced that in, so the current volatility in the stock means nothing and is for a very short time. এটা খুব শর্ট টাইমের জন্য আর কি এই যে ভোলাটিলিটিটা বা এই প্রাইসটা আর কি। আর লং টার্মে হিসাবে যারা হোল্ড করছেন আইটিসিকে, তাদের ব্যাপারটা আলাদা। লং টার্মে তো ITC অবশ্যই একটা লিডিং কোম্পানি, আর এদের বিজনেস নিয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, আর এগুলো তো স্লো চলেই, এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। তো যাই হোক, এরপরে যেটা খবর দেখে নেব সেটা হচ্ছে আজকের ডেটে আরও একটা নতুন আইপিও ওপেন হলো, যার নাম হচ্ছে ইক্সিগো লিমিটেড। তো ইক্সিগো হচ্ছে ওটিএ প্ল্যাটফর্মে কাজ করে, মানে অনলাইন ট্রাভেল এজেন্সি আর কি একটা। তো এক্ষেত্রে তাদের যেটা আর কি open date, IPO open date আজকের ডেটেই আর কি 10 তারিখ, আর যেটা ক্লোজ হবে 12 তারিখ। তো এই দুদিনের মধ্যেই কিন্তু আপনাকে মানে অ্যাপ্লিকেশন করতে হবে আইপিওতে অংশগ্রহণ করতে গেলে। আর যেটা যে অ্যালটমেন্ট হবে আর কি, সেটা আপনার 14 তারিখ হবে, যেটা credit share to demat account, সেটা 14 তারিখ হবে। আর যদি আপনার অ্যাপ্লিকেশন গ্রাহ্য না হয় আর কি, অ্যাকসেপ্ট না হয়, তবে সেটা কিন্তু ফেরতও পাবেন 14 তারিখ আর কি, সেই রিফান্ডের টাকাটা। তো তারা যেটা প্রাইস ব্যান্ড রেখেছে তাদের শেয়ারের 88 টাকা থেকে 93 টাকা, আর লট হিসাবে তারা কিন্তু কিনতে চলেছে। তো পার শেয়ার পার লট হিসাবে যেটা তাদের দাম রয়েছে আর কি 14,973 টাকা, 14,973 টাকা, তার মানে 161টা শেয়ার 93 টাকা হিসাবে। তো আপনি যদি আপনার একসেপ্ট হয় আর কি, তবে কিন্তু 93 টাকা হিসাবে আপনার শেয়ারের দাম থাকবে।
আচ্ছা, এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে এনবিএফসি সেক্টরের লিডিং কোম্পানি বাজাজ ফিনান্সকে নিয়ে। তো আপনারা কিছুদিন থেকে হয়তো শুনতে পাচ্ছেন যে বাজাজ হাউজিং ফিনান্সের আইপিও মার্কেটে নামতে চলেছে। তো সেটার জন্য যা যা প্রসিডিওর দরকার মোটামুটি কিন্তু সেগুলো হওয়ার দিকে। তো 7,000 কোটি টাকার এই যে আইপিওটা মার্কেটে নামতে চলেছে, যার জন্য বাজাজ ফিনান্সেও কিন্তু এর প্রভাব সাময়িকভাবে পড়তে পারে। আর ইদানিং বাজাজ ফিনান্সের যদি আপনি পারফরমেন্স দেখেন, অনেক দিন কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে। গত 5 বছরের রিটার্ন 102%, আর 2021-এর পর থেকে কিন্তু তেমন রিটার্নই দেয়নি বলতে গেলে। আর গত এক বছরে দেখুন কোনো রিটার্নই নেই, আর গত 6 মাসের হিসাবে দেখলে নেগেটিভে রয়েছে। তো একটা শেয়ার কিন্তু চিরদিন মানে এরকম আর কি, বাজাজ ফিনান্সের মতো শেয়ার কিন্তু এভাবে চলতে পারে না, কিন্তু অবশ্যই সে নতুন হাই আরও তৈরি করবে। তো আপাতত যা অবস্থা রয়েছে আর কি, তার যে এই তার যে আইপিওটা আর কি, তার যে সাবসিডিয়ারি কোম্পানি আইপিওটা, সেটা এই সাময়িকভাবে কী প্রভাব পড়ে সেটাই দেখার। বর্তমানে 7,136 টাকায় চলছে। তো যাই হোক, এইসব আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের